আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা WhatsApp ভাড়া দিয়ে ইনকাম সাইট নিয়ে আসলাম। তো এটাতে কীভাবে কাজ করবেন আমি ফুল প্রসেসটা দেখাই। ফার্স্ট অফ অল এইরকম একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সিম্পলি লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে চাইলে ইমেল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আবার ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো ফোন নাম্বার দিয়ে করাটাই বেস্ট হবে। ফোন নাম্বার দিয়ে করার জন্য আপনারা হচ্ছে এখানে আপনাদের নাম্বারটা বসাই দিবেন পার্সোনালি, তারপর একটা পাসওয়ার্ড দিবেন স্ট্রং, সেম পাসওয়ার্ড এখানে বসাই দিবেন, দেন নিচে এখানে নিবন্ধনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্টটা করার পরে কীভাবে কাজ করবেন দেখাইতেছি। কাজ করার জন্য এখানে মাঝে দেখবেন যে একটা অপশন আছে স্ক্যান অপশন, সিম্পলি এইখানে ক্লিক করে দেবেন। দেন তারপরে নিচে দেখবেন যে একটা অপশন আছে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা যে WhatsApp অ্যাকাউন্টটা ভাড়া দিতে চাইতেছেন সেই WhatsApp নাম্বারটা এখানে বসাই দিবেন। তো বসানোর পরে এখানে দেখবেন যে হচ্ছে একটা অপশন আছে কি পান, যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তো ওইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবেন যে এইরকম একটা কি আপনার এখানে শো করবে। তো কিটা শো করার পরে উপরের থেকে একটা দেখবেন যে আপনার নোটিফিকেশন চলে আসছে, আপনার ওই নোটিফিকেশনে ক্লিক করবেন অথবা এখান থেকে ব্যাক দিয়ে যে WhatsApp নাম্বারটা এখানে বসাইছেন ওই WhatsApp ভিতরে চলে যাবেন। তো ওই WhatsApp ভিতরে চলে আসার পরে উপরে দেখবেন যে এখানে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে দেখবেন যে লিঙ্ক ডিভাইস নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে আমার এখানে অ্যাড করছি তো, তো আপনারা এই যে লিঙ্ক ডিভাইস দেখবেন যে অপশন আছে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেন নিচে দেখবেন যে link with phone number interest, তো এইখানে ক্লিক করে দেবেন নিচে। তারপরে এখানে আপনার যে কোডটা পাইছেন আটটা এইট, এখানে আটটা এইট বসাই দিবেন, ঠিক আছে? তো আটটা এইট বসানোর পরে কিছুক্ষণ ওয়েট করবেন, দেন দেখবেন যে সাকসেস। আমার এখানে অ্যাড করছি, আমার কাছে আর বাড়তি কোনো WhatsApp ছিল না, যার কারণে এটা দিয়ে দেখাই দিলাম। তো এরকম চলে আসার পরে কী করবেন, সাইটে যাবেন। তো WhatsApp add করার পরে আপনার কাছে যতগুলো WhatsApp আছে আপনি তো সবগুলো এখানে অ্যাড করে রাখবেন, যেভাবে দেখাইলাম। যে স্ক্যান অপশনে ক্লিক করার পরে দেন তারপরে এখান থেকে নিচের যে অপশন আছে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এখানে ক্লিক করার পরে সেম প্রসেসে করে নেবেন। তো আমি আর দেখাইতেছি না। তো তারপরে কি করবেন, এখানে আপনারা হচ্ছে দেখে নেবেন এখানে আপনাদের রেফার লিঙ্ক মোটামুটি রেফার প্রতি রেফারে এখানে দেখেন যে আশি টাকা। তো এখানে আমন্ত্রণে ক্লিক করার পরে আপনাদের রেফার লিঙ্কটা এখান থেকে বের করে নেবেন। দেন বের করে নেওয়ার পরে আপনারা চাইলে রেফার করতে পারেন, এখান থেকে রেফার লিঙ্ক কপি করে রেফার করতে পারেন। এখন দেখাবো যে আপনারা এখান থেকে কিভাবে টাকা নেবেন। তো এখান থেকে ক্যাশ আউট করার জন্য আপনারা সিম্পলি নিচে যে এইখানে এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন যে আমি পাঁচ মিনিট আগে একটা অ্যাকাউন্ট অ্যাড করছি, পাঁচ মিনিটও হয় নাই, মেবি তিন মিনিট হবে। তো আমাকে এখান থেকে দশ টাকা দিয়ে দিচ্ছে। তো এখান থেকে ক্যাশ আউট করার জন্য কি করবেন, সিম্পলি এখানে দেখবেন যে একটা ক্যাশ আউট অপশন আছে, যে ক্যাশ আউট অপশন আছে সিম্পলি ক্যাশ আউটের উপরে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন যে আপনার লেখা থাকবে নতুন কার্ড যোগ করুন। আমার যেহেতু যোগ করা আছে তো দেখা দিয়েছি। তো এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে যে উপরে যে অপশনটা আছে আপনাদের অনুগ্রহ করে নির্বাচন করুন, এখানে ক্লিক করার পরে আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, হচ্ছে আপনার রকেট, নগদ, বিকাশ। তো আমরা সিম্পলি বিকাশ নিব। বিকাশটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা নিশ্চিত অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এই দ্বিতীয় অপশানে আপনাদের বিকাশ নাম্বারটা এখানে বসাই দেবেন। দেন তারপরে এখানে আপনাদের নামটা বসাই দিবেন, আমি দেখাইলাম না। তো এই তারপরে আপনারা নিচে কি করবেন, এখানে নিশ্চিত অপশানে ক্লিক করে দিবেন। তো নিশ্চিত অপশানে ক্লিক করার পরে দেখবেন যে সিম্পলি সঠিকভাবে আমার মতো এরকম আপনাদের সেট আপ হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনারা এখান থেকে দেখে নেবেন আপনারা হচ্ছে মিনিমাম উইথড্র করতে পারবেন দুইশো পঁচাত্তর টাকা। এখানে যখন আপনার ব্যালেন্স দুইশো পঁচাত্তর টাকা হবে তখন আপনি উইথড্র করলে এখান থেকে পাবেন দুইশো পঁচাত্তর টাকা, উইথড্র করলে পাবেন দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পনেরো টাকা উইথড্র করলে পাবেন তিনশো টাকা। তো এগুলো আপনি দেখে নেবেন। তো এতটুকুই কাজ, আশা করি এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম করা সম্ভব।